নমস্কার, Simar rannaghar with village ফুডের আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমি সীমা। এখন বাগানে ঢুকবো, অনেক সবজি তোলার আছে, তুলবো। আর আজ কিন্তু প্রথমবার বাগান থেকে অল্প বিস্তার পেঁয়াজ কলি হয়েছে, সেগুলো তুলবো। নতুন বিন কড়াই হয়েছে, সেগুলোও তুলবো। মটরশুঁটি কোথায় কি পোক্ত হয়েছে সেসব তুলবো। আর কি কি সবজি বাগান থেকে তোলা যায়, তো সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ আইডিটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন। তো আর কথা বাড়াবো না, এখন সোজা বাগানে ঢুকবো, তো প্লিজ সবাই সাথে থাকুন। বাগানে ঢোকার পথ নাই, ওখান থেকে যদি ঢুকতে যাই একটুখানি ধাক্কা লাগে তো ওই কচনাচ ফুলের ডালগুলো ভেঙে। আমি এক্ষুনি ওই একটা মোজা পড়ে গেছিলো তুলতে গেছি, ওই যে একটা ডাল ভেঙে ফেলেছি।
এই ডালটা
হুম,
অনেক বড় ডাল তো,
একটুখানি গা লেগেছে, শাড়ি লেগেছে, মচ করে ভেঙে গেছে। সব গাছে পেঁয়াজ কলি হয়েছে এরকম ছোট ছোট, আর ওই কানায় কটা দেখুন বড় বড় হয়েছে, ওই কটা তুলবো। টমেটো গাছটা মনে হয় আমার থেকে বড় হবে, সবে ফুল এসেছে একটা, একটা টমেটো ধরেছে।
গাছটা যা মোটা আছে।
এর যা গ্রোথ হয়েছে, এইখানে কটা টমেটো হয়েছে আমি দেখতে পাইনি। এই গাছটায় দু না পাশাপাশি দুটো গাছে দুটো কলি হয়েছে। বাবা, কলিগুলো কি লম্বা হচ্ছে, ছোটগুলো তোলা যাবে না। প্রথমবার বাড়ি থেকে পেঁয়াজ কলি তুললাম, এরপরে মাঠে উঠবে, অনেক উঠবে, অনেক পেঁয়াজ গাছ লাগানো হয়েছে মাঠে। কত বড় বড় কলি, কচি তুলে কি হবে? তবে এই হয়েছে সরু সরু, এখন তুলে লাভ নেই, তিনটেই থাক। এমন গাছ হয়েছে একটার গায়ে আঘাত লাগতে তুলতে গেলে আর একটার গায়ে আঘাত লেগে যাচ্ছে। কড়াইশুঁটি কটা তুলে নিই, যে কটা পোক্ত হয়েছে। নতুন বাগান থেকে প্রথমবার তুললাম, আজকে তুলছি, তেমন পোক্ত বেশি হয়নি।
আজকে বীন কড়াই তুলবো। কত সুন্দর হয়েছে এর গোড়ায় গোড়ায়। এই গাছটায় সবগুলো বড় হয়ে গেছে। এই যে দেখুন কতগুলো হয়েছে, এই যে কতগুলো হয়েছে, দুই চার ছয় সাতটা আটটা নটা, অনেকগুলো হয়েছে। তুলে নি, আর এর থেকে পোক্ত হলে আর ভাল লাগবে না।
অনেক হবে আজকে কড়াই।
হুম, একটা গাছে আগে চারটে তুলে নিয়েছে, আর এইগুলো কড়াইশুটির সঙ্গে মিশো না, এক সাইডে সাইডে থাকো। এই গাছটায় কত হয়েছে, কতগুলো হয়েছে যে
তুলে নয়, কচি কচি ভালো।
মনে হচ্ছে গাছে কিছু হয়নি। পাতা যখন উঁচু করা হচ্ছে গাছ পুরো ভরা, এত বিন কড়াই হয়েছে। এই একটা গাছে পাঁচ তিন আটটা, তো আরো সব ফুলে মনে হয় হচ্ছে না, নাকি কি জানি পোকার মতন লেগে গেছে। স্প্রে টিস্প্রে করতে হয়। কত নেব, অনেক হয়ে গেছে একদিনে, তুলে নি।
অনেক কড়াই হয়েছে। এই ফুলটা আর কত বড় হবে?
যত পারে হোক না, এখান থেকে তো বেরোতেই ভয় লাগে, তার গায়ে ধাক্কা খাবো আবার কে ভেঙে যাবে।
এখানে কি তুলবে?
এখানে মটরশুঁটি,
এই হলুদ গোলাপগুলো ফাটছে আস্তে আস্তে, পিঁপড়ে লেগেছে কত।
এই বাগানটায় মটরশুঁটি বেশি পোক্ত হয়েছে, কদিন আগে দেওয়া না তার জন্য।
এই বেগুন গাছটা খুব দারুণ হয়েছে, বেগুন এবার হবেই, ফুল এসে গেছে।
যেখানে একটা বাগান পরিষ্কার করতে হবে, অন্য কিছু আবার চাষ করার জন্য। সব বাগান এরা দখল করে বসে আছে।
পালং শাকগুলো তুলে দিলে হয়ে যাবে, যেখানে খারাপ হয়েছে, পোকা লেগে গেছে তো বিশাল হবে।
অনেক সবজি তুলেছি আজকে, পাঁচটা বিন কড়াই, পাঁচটা কড়াইশুঁটি উঠেছে। দুটো ওলকপি নিয়েছি, সব রকম সবজি মিশিয়ে একটা সবজি করব। আর মাছ এসছে, মাছটা দেখাচ্ছি।
এই যে মাছ, বগো মাছ নদীর।
অনেক বড় ছিল, কেটে নিয়েছি।
এই মাছটা কাঁটা খুব, কিন্তু খেতে টেস্ট ভালো।
আচ্ছা, প্রচুর কড়াই উঠেছে।
শুধু টমেটোটা পিছিয়ে গেছে।
মটরশুঁটি আর এই কড়াই বেশ ভালোই হয়েছে।
মাছ কেটে নেব। হ্যাঁ, তো সবজি তুলে নিয়ে গেছি, আবার মনে পড়েছে যে ওই চচ্চড়ির মধ্যে একটুখানি পালং শাক দিয়ে দিলে একটু শাক শাক ব্যাপার থাকলে ভালো লাগে। তাই শীষওয়ালা কটা পালং শাক নেবো, এই যে অল্প নেব। সবে সবে শীষ হচ্ছে, নেবো না এই কটা।
হয়ে যাবে।
হ্যাঁ, ধনে পাতা তুলে নেব। বাগানে বাজারটা এরম হতো, টপ টপ করে নিয়ে নেওয়া যেত বাগানের মতো। যা আসতেছে ধনে পাতা, এবার মন শান্তি করে খাচ্ছি। মুড়ি তো ধনে পাতা ছাড়া আর খাওয়াই হচ্ছে না। মুড়ি মাখা দু বেলা ধনে পাতা দিয়ে খাচ্ছি। মাছের ঝাল হয়ে যাবে।
আয়ুষ, তুমি ঘুমাচ্ছিলে, মা কত শুঁটি তুলেছে জানো? কড়াই শুঁটি দেখেছো? সবে ঘুম মারে উঠেছ।
এখন সব রকম সবজি কেটে নেব। ওলকপি, আলু, গাজর, বিন কড়াই, পালং শাক, টমেটো সবকিছু দিয়ে একটা চচ্চড়ি।
আচ্ছা,
মাছ, ধনেপাতা, পেঁয়াজ কলি, টমেটো দিয়ে ঝাল করব। ও বেরিয়ে পড়েছ? কড়াইশুঁটি রাখবো না একটু সবজিতে দেবো?
সবজি দিয়ে দাও।
আজ খাবার মুড নেই
না
কেন? শরীরটা ভালো না তাহলে?
না না, খাবো না।
বাহ,
ঘুম থেকে উঠেছে আর ভাল লাগছে না, পড়ার সময় হয়েছে।
আবার কিন্তু কদিন পরে উঠবে, যা বড় ছিল সব তুলে নিয়েছি।
তাহলে গোটা
এই দিয়েছে দিয়েছে বাবু, গাছ তো দিয়েছে।
ওই ওই ঘুম ভরে আছে।
ঘুম কাটেনি এখনো, ফের শুয়ে পড়ো।
এই গামলির জলে দাও, ধুয়ে নাও। হ্যাঁ, বাপির দুটো ছাড়িয়ে দিও।
চলো হবে।
চলো।
আয়ুষের বাবা গিয়েছিল আয়ুষকে পড়তে দিতে, আর আমার এদিকে ভাত হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নিয়েছি, উনুন নিভিয়ে দিয়েছিলাম, আবার কাট দিয়েছি। আর আমি এই মশলা রেডি করছি, পেঁয়াজ, আদা পেঁয়াজ আদা রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কাটছি একদিকে, আর একদিকে উনুন জাল দিচ্ছিলাম।
সব সবজি সীমা কেটে ফেলেছে আমি আয়ুষকে নিয়ে যাওয়ার পরে।
মাছটা গামলিতে ঢেলে নেব। লবণ, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। তেলটা ভালোভাবে গরম হোক। এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। আদা আর রসুনটা করনে কুড়ে নিচ্ছি।
মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর নদীর মাছ, এই মাছটা শক্ত মাছ, একটু ভালো করে না ভাজলে ভেতরটা সাদা না কেমন একটা থেকে যায়। মাছের তরকারিটা রান্না করে নেব। একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আদা রসুন কোড়া, পেঁয়াজ কালিটা কেটে নেব, টমেটো আর পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ কালি, জল দিয়ে দেব। রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেল। বাগানের বিন কড়াই এখন আর সব কুটতে পারবো না, কিছুটা কেটে নিই সবজি, আর কিছুটা থাকবে।
এখন অনেক আছে তো, কখন কাটবে?
কখন কাটবো আর? ঝোলটা ফুটছে, মাছগুলো দিয়ে দেবো। কড়াইশুঁটি যা ছাড়িয়েছি।
বহুদিন পর আকাশের এই রংটা দেখতে পেলাম গোধূলি বেলায়। কয়েকদিন ধরে এত কুয়াশা নামছিল, যার জন্য দেখা যাচ্ছিল না।
সন্ধ্যা নামতেই শিয়ালের উৎপাত।
তরকারিটা হয়ে এসছে, ধনে পাতা কুচি দিয়ে দেবো। সবজিটা রান্না করে নেব। ফোড়নে দেবো জিরে আর শুকনো লঙ্কা। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব সবজির ওপরে দিয়ে দিয়েছি। ওটা জিরে, রসুন কোড়া, সবজিটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে দেবো, পালং শাকটা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো।
রান্না করতে করতে তো একেবারে সন্ধ্যা হয়ে গেল গো।
হ্যাঁ, রাত হয়ে যায়। কচি কচি মটরশুঁটি তো আগে দিলে গলে যাবে। তরকারিটা হয়ে এসছে, এখন দিয়ে দিলাম। চচ্চড়ি হয়ে গেছে, সবজিটা ঢেলে নেব।
আজকে এমনই একটা দিন গেল, দুপুরবেলা আমরা দুজন খাইনি, আয়ুষ খেয়েছিল, আয়ুষের খিদে লাগেনি। এখন বেশি রাত না, ওই সাড়ে সাতটা মতো বাজে। তো আমরা সাধারণত রাত্রে নটা দশটা নটা সাড়ে নটার মধ্যে খাই, তো আয়ুষের সেই অনুযায়ী খিদে লাগে। এখন আজকে আয়ুষ হয়েছে ক্যামেরাম্যান, আর আমরা দুজন খাচ্ছি।
আয়ুষ তাহলে খাবে না,
হুম।
বলল খাবো না,
পরে খাবে।
হ্যাঁ,
তোমরা খাও, তা আমরাই খাই।
ঠিক আছে,
তোমার দুপুরবেলা খাওনি, তোমাদের খিদে পাচ্ছে।
তোমার পাচ্ছে না?
না,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা খাই।
খাও।
খাচ্ছি কিন্তু রাগ করবে না তো?
না, খাও না।
এক গেলা নিয়ে যাও।
আমার না, আমি একদম না, আমার পেটে একদম জায়গা নেই।
একদম না।
না, একদম না।
রান্না করতে করতে সন্ধ্যা, এখন খাওয়া হচ্ছে সাড়ে সাতটা। কতক্ষণ সময় লাগছে
হুম।
রান্না করতে করতে? একবার আয়ুষকে পড়তে দিয়ে এসছি, তার ফাঁকে একবার নিয়ে এসছি।
হুম, শুনলাম স্কুল নাকি সোমবার দিয়ে দেরিতে ছুটি হবে।
হুম,
এখন শুক্রবার অবধি ইয়ে বারোটায় ছুটি হচ্ছে, সাড়ে বারোটায় তিনটে করে ক্লাস হচ্ছে।
সাড়ে বারোটায়।
কালকেও তিনটেই ক্লাস হবে শুক্রবার পর্যন্ত, আর সোমবার দিয়ে দেরিতে
হ্যাঁ, একটা চল্লিশ।
ওই তো তোমার সেম ওই যেমন ছিল একটা চল্লিশ, ওই রকম টাইমে ছুটি হবে।
ওই একটা চল্লিশ।
হুম,
চচ্চড়িটা দারুণ খেলাম, বিরাট টেস্ট হয়েছে। অনেক রকম সবজি পড়েছে,
এটা কি মাছের তরকারি?
এটা নদীর বগো মাছ।
ও,
বিরাট টেস্ট এই মাছটা।
নীলবগো?
শোনাবো
না না, সোনালি না,
ও সোনাবগো। সোনাবগো আবার কিরকম?
ওই সোনালি সোনালি ভাব গায়ে।
ও,
মাছটা বিরাট টেস্ট এই মাছটা।
অনেকবার বলছে বিরাট টেস্ট, কিন্তু প্রথমে কিন্তু খেত না। আমি একবার এনেছি, বলে মাছ খাই না, তারপরে সেইবারেই খেয়ে বলে না ভালো। নামও জানে না,
বাপে কিন্তু বাপে কিন্তু অনেক কিছু এখন খাওয়া শুরু করেছে।
নামও জানতো না এই মাছের।
কি করবো, পাশে সবসময় খাওয়ার লোভ হয়, একটুখানি খেয়ে
খাই না,
ওই তো দেখছে হেভি হেভি টেস্ট, ওই জন্য আবার বাপি অনেক কিছু খাওয়া ধরেছে কিন্তু।
দেখি,
খাই না।
খেয়ে দেখি খেয়ে কি ভালো।
যেরকম ইয়ে এই বগো মাছ, তারপর ইয়ে আর কি আছে মা?
আছে একটা জানে, উনি বলবে না এখন।
কি বলো?
কি তুমি বলো?
বল, বলবে না
কেন?
তুমি বলো।
হাঁস, হাঁসের মাংস
যারটা তাতে মনে
মার আমি আগের থেকে হাঁসের মাংস খাই।
তুমি তখন হওনি।
বিরাট টেস্ট হয়েছে। তার আয়ুষ, তরকারিটা খুব ভালো হয়েছে।
হুম।
এক গ্লাস ভাত নাও তাহলে।
না, এই খাও না।
এখন খাবে না?
না।
তো ঠিক আছে,
মাছটা ভালো,
ভালো টেস্ট।
কিন্তু মাছটা একটু কাঁটা বেশি। খাওয়া দাওয়া তো চলছে, আয়ুষ তো খেলো না, পরে খাবে। পর্বটা আর বাড়াবো না, আগামী পর্বে দেখা হচ্ছে।
এটাই আয়ুষ খেলো না, এটাই খারাপ লাগলো,
হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
খুব খারাপ লাগলো আয়ুষ খেলে না। নমস্কার।